পাকিস্তান, মিথ্যেবাদী পাকিস্তান, মিথ্যে ছবি, ভিডিও, তথ্য ছড়াচ্ছে পাকিস্তান, বেছে বেছে জনবসতি এলাকায় হামলা চালাচ্ছে, কাপুরুষের মতো আক্রমণ করছে। পাকিস্তানের আমরা এয়ারবেসগুলো ধ্বংস করেছি, পাঁচ পাঁচটি এয়ারবেস, কিন্তু পাকিস্তান বলছে যে আমাদের এয়ারবেস ধ্বংস করেছে, কিন্তু আমাদের এয়ারবেসের ধ্বংস করার খবর পুরোপুরি মিথ্যে। vikram misri বলে দিলেন ক্রমাগত মিথ্যে ভুয়ো তথ্য দেওয়া হচ্ছে। S-400 defence system যথাযথ আছে, এয়ারফোর্স স্টেশন যথাযথ আছে, মিথ্যে ছবি, ভিডিও, তথ্য ছড়াচ্ছে পাকিস্তান, কাপুরুষ মিথ্যেবাদী পাকিস্তান। আর যে পাঁচটা এয়ারবেস আমরা ধ্বংস করেছি, আমরা সাধারণ মানুষকে টার্গেট করিনি, কিন্তু পাকিস্তান বারবার সাধারণ মানুষকে টার্গেট করেছে। প্রশাসনিক অধিকর্তা মারা গেছেন, বারবার টার্গেট করেছে পাকিস্তান। আর আমরা সুক্কুর, নূর খান, মুরিদ, সারগোধা, রফিকি এই পাঁচটা এয়ারবেস যেগুলো জঙ্গিদের জন্য ব্যবহার করে পাকিস্তান, সেই এয়ারবেসগুলো আমরা একেবারে ধ্বংস করে দিয়েছি। operation sindoor এখনো চলছে। অপারেশন সিঁদুরে থরহরি কম্প পাকিস্তান, সাধারণ মানুষকে মারছে আমাদের পাকিস্তান। কিছুক্ষণ আগে বিদেশ সচিব এবং সোফিয়া কুরেশি, ভূমিকা সিং, সেনাবাহিনীর দুই একেবারে সফল অফিসার, তারা প্রেস কনফারেন্স করলেন। তারা জানালেন পাকিস্তান কিভাবে মিথ্যাচার করছে, পাকিস্তান কিভাবে কাপুরুষের মতো সাধারণ নাগরিকদের ওপরে, মানুষের ওপরে, ভারতবাসীর ওপরে হামলা চালাচ্ছে, বিশেষ করে কাশ্মীর এবং পাঞ্জাবে বারবার। আর ভুয়ো খবর, মিথ্যে খবর ছড়াচ্ছে যাতে ভারতের ইমেজ নষ্ট হয়, কিন্তু না, আমাদের সেনাবাহিনীর শক্তি, আমাদের সেনাবাহিনীর মনোবল, আমাদের ইমেজ কোনোদিন নষ্ট করতে পারবে না পাকিস্তান। আর আমরাই বরং সুক্কুর, নূরখান, সুরিদ, সারগোধা, রফিকি এই পাঁচ পাঁচটা এয়ারবেস ধ্বংস করে দিয়েছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা রঞ্জন মুখোপাধ্যায়। আমি মিস্টার মুখোপাধ্যায় আপনার কাছে জানতে চাইবো, যে পাঁচটি নাম বললাম পাকিস্তানের এয়ারবেস ঘাঁটি, আমি অয়ন রয়েছে আপনার সঙ্গে, এই ঘাঁটিগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল জঙ্গিদেরকে পরিচালনার ক্ষেত্রে?
নমস্কার অয়ন, এই পাঁচটা এয়ারবেসই খুব ইম্পর্ট্যান্ট এবং পাকিস্তান এখান থেকে লাগাতার গত এক সপ্তাহ থেকে আমাদের ওপর, আমাদের বর্ডারের এরিয়ার ওপর হামলা চালিয়েছে। বাধ্য হয়ে আমাদের এটা রিয়াকশন আমাদের নিতে হয়েছে এবং কালকে আমরা এদের পাঁচটা একে ধ্বংস করেছি। পাকিস্তান একটা নোংরা দেশ, ওদের মনোবৃত্তি নোংরা, ওরা প্ররোচিত ভাবে এমন ভাবে কাজ করছে যাতে আমাদের যেগুলো ধর্মীয় স্থল যেমন মন্দির, মসজিদ কিংবা গুরুদ্বারা, ওরা আমরা দেখেছি যে লাগাতার ওরা হামলা চালাচ্ছে তার উপরে, যাতে করে আমাদের দেশের লোক বিভাজিত হয়, তারা একটা এমন পজিশনে পৌঁছয় যে অভ্যন্তরীণ আমাদের একটা বিশেষ ক্ষতি হয়।
গুরুদ্বারা,
কিন্তু আপনি যেমন বললেন সেটা ওরা করতে পারবে না। আমরা লাগাতার সবাইকে ব্রিফিং দিচ্ছি, আমাদের মনোবল ভালো এবং আমরা অনেক এগিয়ে ওদের থেকে।
আপনি খুব ইম্পর্টেন্ট কথা বললেন।
আমার দৃঢ় বিশ্বাস।